আমাদের এখন সবথেকে বড় সমস্যা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অর্থনৈতিক সমস্যা। কেননা দিনকে দিন এই অর্থনৈতিক সমস্যা ক্রমশই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তার থেকে বাঁচবার জন্য আমরা নানান রকমভাবে চেষ্টা করে যাচ্ছি কীভাবে বাঁচব। তাহলে ছোটো থেকে বলি, চেষ্টা করে দেখুন, আপনিও ফলপ্রসূ লাভ করবেন। এক মুঠো মুগ ডাল নিন আর তিনটে ছোট্ট সবুজ এলাচ নিন, একটি সবুজ শালুর ওপর তাকে রাখুন, রেখে যে মন্দিরে আপনি নিত্য যাতায়াত করেন সেরকম একটি মন্দিরে নিয়ে যান, গিয়ে মন্দিরে সেই দেবতার একটু পুষ্প তার মধ্যে দিন, দিয়ে ওটাকে ভালোভাবে টাইট করে বেঁধে বেরিয়ে যাওয়ার সময় আপনি মন্দিরের ঠিক বাম পাশে ওটা রেখে দিন, চলে যান। এটি পরপর তিনটি বুধবার করুন, দেখবেন অর্থ কোথা থেকে ঢুকে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। কিন্তু চেষ্টা করবেন যে অর্থটি ঢুকবে তার কিছু অংশ দান করা, তাহলে বুধ সন্তুষ্ট হবে, পরের দিন বৃহস্পতিও সন্তুষ্ট হবে। তবে এটুকুন মাথায় রাখবেন, যেখানে বুধ আছে সেখানে কিন্তু বৃহস্পতি থাকেন না, যেখানে বৃহস্পতি থাকেন সেখানে বুধ থাকেন না। এটা অ্যাডজাস্ট করে করবেন।